ঘন ঘন মৃদু ভূকম্পন বাংলাদেশের বড় মাত্রার ভূমিকম্পেরই পূর্বাভাস দিচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ঢাকা বিশ্ববিদ্যালয় আর্থ অবজারভেটরির পরিচালক অধ্যাপক হুমায়ুন আখতারের মতে, ভূপ্রকৃতিগত অবস্থান এবং অপরিকল্পিত নগরায়নের ফলে রাজধানী ঢাকা ভূমিকম্পের জন্য বিশ্বের সবচাইতে ঝুঁকিপূর্ণ শহর। একই সাথে সাগরতলে ভূমিকম্পের ফলে বড় সুনামিরও আশঙ্কা আছে বাংলাদেশে। খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী সময় সংবাদকে জানিয়েছেন যে ভূমিকম্পের দুর্যোগ মোকাবেলায় গুরুত্ব দিয়ে প্রস্তুত হচ্ছে বাংলাদেশ। আবুল কালাম আজাদের রিপোর্ট।
বিজ্ঞানীরা বলছেন, ভূ অভ্যন্তরে প্লেটে প্লেটে সংঘর্ষ হলেই ভূমিকম্প হয় এবং ভূপ্রকৃতিগতভাবে বাংলাদেশের অবস্থান এমনই তিনটি প্লেটের সংযোগস্থলে।
The ocean, displacing enormous.
এর মধ্যে দুটি প্লেটের অবস্থান বাংলাদেশের যমুনা মেঘনা অববাহিকায়, আর রাজধানী ঢাকা আছে এ দুটি প্লেট বাউন্ডারি ফল্টে বা একটি চ্যুতির উপর, যে কারণে মহানগরী ঢাকা ভূমিকম্পের মারাত্মক ঝুঁকিতে।
এটা হচ্ছে প্লেট বাউন্ডারি, আর এটা হচ্ছে পূর্বের এই অঞ্চলটা, এখানে ঢাকা নগরী পুরোটাই হচ্ছে এই প্লেট বাউন্ডারি ফল্টের উপরে অবস্থান করছে। ফ্যাক্টরগুলো বা উপাদানগুলো ভূমিকম্পের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে এবং আমার মতে ঢাকা নগরী বিশ্বের এই 20টা নগরীর মধ্যে সবচাইতে শীর্ষে অবস্থান করছে ভূমিকম্পের ঝুঁকিতে।
ভূমিকম্প টের পেলে উপকূলীয় এলাকায় মানুষকে দ্রুত উঁচু পাহাড়ে বা সাইক্লোন সেন্টারে অবস্থানের পরামর্শ দিলেও শহরে ঘর থেকে বের হতেই নিষেধ করলেন এ বিশেষজ্ঞ।
আমাদের ঢাকা শহরে খোলা জায়গা নাই, ঘরের বাইরে বের হতে হলে স্ট্যাম্পেড হয়ে শিশু এবং বৃদ্ধ মৃত্যু হতে পারে। এবং আমরা যেটা রাস্তায় এসে দাঁড়ালে পরে সুউচ্চ ভবন থেকে যে কাচগুলা, সেই কাচগুলা বুলেটের মতো এসে তখন বিদ্ধ হবে, তাতে প্রাণহানি হবে। অতএব দেখা যাচ্ছে যে ঘরের ভিতরে থাকাটা আসলে বেশি নিরাপদ।
দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী জানালেন, ভূমিকম্পের ক্ষতি মোকাবেলায় সরকারও প্রস্তুতি নিচ্ছে।
লেজার ক্যামেরা কেনা হয়েছে, ইলেকট্রিক করাত কেনা হয়েছে, যে স্ল্যাব কাটার জন্য, কাঠ কাটার জন্য। নিয়মিত এগুলোর উপরে ড্রিল করছে, প্রশিক্ষণ করছে, মহড়া দিচ্ছে এবং এগুলো যাতে বিপদের সময় ব্যবহার করা যায় তার জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছি। আমরা 62,000 স্বেচ্ছাসেবক তৈরি করছি, তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি।
ভূতাত্ত্বিক গঠন কাঠামো এবং বাংলাদেশের অবস্থান গবেষণা করে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে বড় ভূমিকম্প এবং সুনামির আশঙ্কা রয়েছে। তবে তা কবে তার সুনির্দিষ্ট দিন তারিখ জানার উপায় নেই। তাই আপাতত সম্ভাব্য ক্ষতি মোকাবেলায় সবসময় প্রস্তুত থাকতে হবে সবাইকে। আবুল কালাম আজাদ, সময় সংবাদ, ঢাকা।